মাঠে কি করতে এসছি? হ্যাঁ, মাঠে কি করতে এসছি? শিয়ালে ধরবে যে, তখন তোমাকে কাটবে না। দুষ্ট হয়েছে একটা। চুপ, আবার চিল্লাই।
ইস, আমি যদি ছাগল হতাম।
কেন কর্তা, আপনি মানুষ হয়ে খুশি না?
কি করে খুশি হবো বল? আজ এক সপ্তাহ হলো ছেলে মেয়ের সাথে কথা বলতে বলা বলেছে?
বলা হয়নি কর্তা।
ঠিক আছে ঠিক আছে, তোকে আর বলতে হবে না। আমি আজ কি বলছি মন্টু ঘটকের কথা বলতে।
না না কর্তা, আপনার ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করবেন না। এই সেলিম এই মাঠে আছে, চলেন এক্ষুনি কি সেলিমের সাথে কথা বলবো।
কিভাবে বলতে হবে জানিস তো?
আরে হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে থেকে থেকে ওইটুকু শয়তানি শিখে ফেলেছি।
ওরে আমার শয়তান শোনা রে, চ।
ও চাচা, এইখানে আসো।
হ্যাঁ হ্যাঁ বলেন কর্তা।
তোমাকে আর জমিতে কাজ করতে হবে না।
কি কি কেন কর্তা? আমি তো কন্ট্রাক্টের টাকা ঠিকঠাকই দিই, এবারকার কন্ট্রাক্টের টাকা লিখে বলছেন? ও টাকা আমি দু চার দিনের মধ্যে দিয়ে আসবো। আসলে এবারকার ধানগুলো বিক্রি হয়নি তো, তাই দিতে দিতে পারিনি।
আরে কোন টাকা টাকার জন্য না গো, আসো তুমি এইদিকে আসো। হে দেখো, তুমি জামাইয়ের জমিতে দিন রাত ভূতের মতন খাটবা, হ্যাঁ জামাই দেখে খারাপ লাগবে না?
মানে
আরে তোমার মেয়ে সাথী, সাথী কর্তার বিশাল পছন্দ।
পছন্দ মানে? ওর ছেলের তো বয়স খুব বেশি হলে দশ থেকে বারো বছর, কার সাথে বিয়ে দেবে?
আরে C C C C C C, চুপ চুপ চুপ, ছেলে লেগে মেয়ে দেখতে যাবে কেনে? কর্তার লেগে।
এই বুড়ো বয়সে কর্তা আবার বি করবে?
বুড়ো কোথায়? তুমি ওর আধার কার্ডে বয়স দেখলে বিশ্বাসই করতে পারবে না, মাত্র বিয়াল্লিশ বছর বয়স।
না না, ওর সাথে আমার মেয়ের বিয়ে দেবো না।
তুমি কি পাগল নাকি? সোনার টিনে পার্থক্য বোঝো না? তোমার সাত গোষ্ঠীর কপাল ভালো যে তোমার মেয়ের সাথে কর্তা বিয়ে করতে চাইছে।
কিন্তু
কি কিন্তু? তুমি একবার ভালো করে ভেবে দেখো তিনি, কর্তার সাথে যদি তোমার মেয়ের বিয়ে হয় তোমাকে আর কাজ করতে হবে নাকি? ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে শুধু বসে বসে খাবা, আর গ্রামের লোকের কাছে কত সম্মান পাবা জানো? সবাই বলবে জমিদারের শ্বশুর।
সবই ঠিক আছে, কিন্তু সাথী ওই বুড়োকে বিয়ে করতে রাজি হবে নাকি?
আর চুপ, আবার বুড়ো বলে। এসব কথা জামাই শুনতে পারলে কি ভাববে বলতিনি?
কি হলো কতক্ষণ? আমার আবার তিনটের সময় মিটিং আছে।
হ্যাঁ কর্তা আসছি। দেখো আমার বলা কর্তা আমি বললো মেয়েকে বুঝি দেখো রাজি করতে পারো কি, আর না পারলে কাল থেকে জমিতে আসো না।
আরে আরে ঠিক আছে, এইসব কথা যেন কি করতে বলো না, আমি যেভাবে হোক বুড়িকে রাজি করছি।
ঠিক আছে।
এ সাথী, দাঁড়া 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 দাঁড়া, ওই ব্যাপারটা নিয়ে কিছু ভাবলি?
না।
আর কত ঘুরবি বলতো? আজ এক বছর ধরে তোর পেছনে লেগে আছি, প্রেমটা কর না। দেখ এই শীতে নারকেল তেলটা কত সুন্দর জমে গেছে, শুধু তোর আর আমার প্রেমটাই জমিল না।
তোর কথা শেষ হয়েছে? দেখে এবার রাস্তা ছাড়, আমার তাড়া আছে।
অত ভাব কিসের রে তোর? এক ক্লাসে তিনবার ফেল করিস?
আর তুই তুইও তো তিনবার করে ফেল করতি।
হ্যাঁ, ফেল করতে বলি তো পড়াশোনা ছেড়ে দেখুন ছাগল চড়াসি। ভালো ইনকাম হয় রে, তোকে রানী করে রাখবো, তুই শুধু একবার রাজি হয়ে দেখ না।
দেখি সর, আমার দেরি হয়ে গেছে, মা রান্না করবে।
আরে আরে জবাবটা তো দিয়ে যা। হ্যাঁ কি রে, কিছু তো বলি যা।
না।
ভাল লাগে না। হ্যাঁ এলে সাথী,
কি হলো দে?
আগে বল,
কি?
তুই আমাকে বিয়ে করবি কিনা?
না। দিবি?
ঠিক আছে লে। তুই জানিস তোর কুলপাট দিয়ে কর্তা দেখে ফেলিস না, তুই পিঠে এক শাক মেরেছে, তা আমি তোর কুল ফেলিনি। তোকে আমি এত ভালোবাসি।
কই দেখি দেখি।